অর্থনৈতিক শুমারী ২০২৪ ৫ থেকে ৮ ডিসেম্বর গণনাকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণ এবং ১০ থেকে ২৬ ডিসেম্বর শুমারিকাল হিসেবে ধরা হয়েছে। এবারের প্রতিপাদ্য বিষয় হল অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এই অর্থনৈতিক শুমারী ২০২৪। গণনাকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণ উপলক্ষে ভুটিয়া উচ্চ বিদ্যালয় মধুপুর টাঙ্গাইলে তাদের প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ প্রদান করেন এবং পরিচালনা করেন জোনাল অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম, সহযোগিতায় ছিলেন আব্দুল লতিফ সাহেব। প্রশিক্ষণের জন্য প্রত্যেক গণনাকারীদেরকে একটি করে অর্থনৈতিক শুমারী ২০২৪ মূল শুমারির তথ্য সংগ্রহ নির্দেশিকা, একটি পেন্সিল, রাবার, কাটার সহ একটি করে ব্যাগ প্রদান করা হয়। নির্দেশিকা বইতে মোট ৬টি অধ্যায় রয়েছে। এই অধ্যায়গুলোতে বিভিন্ন যেভাবে অর্থনৈতিক শুমারি সুন্দরভাবে সুষ্ঠু পরিচালিত হবে সেই বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে। প্রত্যেক গণনাকারী সুন্দরভাবে এই বিষয়গুলো বইটি ভালোভাবে পড়ে সে অনুযায়ী শুমারি কাজ সম্পাদন করবে, এ সম্পর্কে এই মিটিংয়ে আলোচনা করা হয়।